পনেরোশো টাকা তো ওয়ান পয়েন্ট ফাইভ আর এম হচ্ছে সতেরোশো চল্লিশ টাকা যেটাকে বলে আপনার তিন বিশ টু পয়েন্ট জিরো এটা রেট হচ্ছে আহ

পিতল কন্টাক্ট এগুলো টাকা তো এরকম আমাদের অনেক কোয়ালিটির মাল রয়েছে যার বন্য নানা নানা অবসালা কালার চেঞ্জ হতে থাকে ব্যবহার করা হয় কোদাই কোদাই এগুলো আপনার ব্যালকনিতে ব্যবহার হয় বারান্দায় ব্যবহার হয় বিল্ডিং এর সাইডে ব্যবহার হয় কেউ রুম ডেকোরেশনও করে আপনার এই স্পটলাইট দিয়ে তো এগুলো হচ্ছে আপনার চারটা কালার চেঞ্জ হবে বুঝছেন কত টাকা ভাই এগুলো এগুলো আপনারা আমরা বিক্রি করতেছি আপনাদের 350 টাকা এবং আপনারা দুই বছরের গ্যারান্টি রিপ্লেস গ্যারান্টি দুই বছর সম্পূর্ণ গ্যারান্টি সহকারে প্রোডাক্ট বিক্রি করে আসতেছি এই দীর্ঘ বছর যাব তো ইনশাআল্লাহ আমাদের এই এমএম কেবলস নিয়ে আপনারা সাশ্রয়ের ভাবে লাগাতে পারবেন আপনাদের বাসাতে এবং আপনার বিল্ডিং এর লাইফটাইম ইনশাআল্লাহ গ্যারান্টি তো বন্ধুরা আপনারা যখন মিলিয়ন ইলেকট্রিক আসবেন এটাকে বলে হানি ফ্লাইওভার হানি ফ্লাইওভার টুলবক্স হানি ফ্লাইওভার টুলবক্স এই দিক দিয়ে এসেই এই যে এখানে দেখবেন নাটোর বোলাজি স্টোর রয়েছে এই সুদা ঢুকবেন ভবন নম্বর এক ভাই কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন নম্বর এক দিয়ে আপনি সুজা ঢুকবেন এইদিকে ঢুকলে কিন্তু আপনি সহজে পেয়ে যাবেন মানে আমরা যেভাবে দেখাচ্ছি এভাবে মিলন ইলেকট্রিক আসার সহজ থেকে না আপনারা এভাবে আসবেন এসে কিন্তু পেয়ে যাবেন মিলন ইলেকট্রিক মূলত কাপ্তান বাজার কমপ্লেক্স থেকে আপনারা অনেকে রিকোয়েস্ট করছেন রবীন্দ্র ভাই যে কাপ্তান বাজার কমপ্লেক্স থেকে একটা ভিডিও দেন যারা ইলেকট্রিক আইটেমের ব্যবসা করতে চান তারা অনেকে রিকোয়েস্ট করেছেন বলে আজকে এসেছি আপনারা এই প্রতিষ্ঠান থেকে ইলেকট্রিকের হাজারো আইটেম বক্স বিশেষ করে তার পেয়ে যাবেন কেবল পেয়ে যাবেন বিভিন্ন ধরনের গ্যাং পেয়ে যাবেন যারা বাসাবাড়ি কাজের জন্য তার নিতে চান তারাও যোগাযোগ করবেন আর পুরা ভিডিওটা দেখবেন আমরা আজকের ভিডিওতে এটা আইডিয়া শেয়ার করবো জেনুইন রেট শেয়ার করবো আপনারা ঘরে বসে শ্বশুরের দিলা থেকে কুরিয়ারে হাজারের মাল নিতে পারবেন ইনশাল্লাহ

তো আমরা আমাদের কেবলটা বেশি আহ ভিডিওতে আমরা আগে ফোকাস করি যে

আপনার চার হাজার থেকে উনচল্লিশ পার্সেন্ট তামা ফায়ার প্রুফ করা তিনশো ত্রিশ মানে তিন বিশ তার এটা

কোনটা কি কাজে ব্যবহার হবে ওই হিসাবে জি জি 100% আসলে একটা কাস্টমার আসলো যে ভাই আমি তো ইলেকট্রিশিয়ানের পরামর্শ নেই নাই আমি আমার বাসায় এটা এটা চালাবো ওই হিসাবে আমরা তাদেরকে পরামর্শ দিয়ে দিই যে আপনি এই যে ইউজ করেন এটার জন্য ফ্রিজের জন্য টু ইউজ করতে বা টু লাইট ফ্যানের জন্য ওয়ান থ্রি বা ওয়ান পয়েন্ট ফাইভ এসির জন্য থ্রি আর এম বা ফোর আর এম মানে লোড অনুযায়ী আপনার তারের সাইজ আসলে যারা না বোঝেন মিস্ত্রি এস্টিমেট নেবেন আর এস্টিমেট না নিলে যদি আপনারা এমনি ক্যালকুলেশন না করতে পারেন আমাদেরকে ফোন দিবেন আমরা আপনাদের বলে দেবো যে আপনার এই কাজের জন্য এই সাইজের কেবল আপনাদের প্রয়োজন আচ্ছা তারপরে রয়েছে আমাদের

এটা হচ্ছে সাত বিশ সাত মানে সেভেন ও থ্রি সিক্স বলে কেমন লাগে এটা আমরা দিচ্ছি চার হাজার নয়শো টাকা এটা ব্র্যান্ডেড নিতে গেলে আপনার

যেখান থেকে প্রোডাক্ট কিনেন যাচাই বাচাই করে ইনশাল্লাহ প্রোডাক্ট কিনবেন প্রতিষ্ঠানে যারা না আসতে পারবেন বিশ্বাসের উপরে নিতে হবে আর যারা প্রতিষ্ঠানে আসতে পারবেন তারা প্রতিষ্ঠানে এসে প্রোডাক্ট দেখে কিনবেন আর যারা দুটার একটাও পারবেন না তারা কুরিয়ারের মাধ্যমে বিশ্বাসের উপরে নিতে হবে ওকে ভাই আর কি দেখাবেন তো এরপরে আছে সিক্স আর এম মানে সিক্স আর এম জি এটাও পাওয়ার লাইনে মেইন লাইনে ব্যবহার হয় সিক্স আর এম এটা রেট হচ্ছে আপনার ছয় হাজার তিনশো পঞ্চাশ টাকা সিক্স আর এম তারপরে রয়েছে আমাদের টেন আর এম টেন রয়েছে ভাই জি টেন আর এম আচ্ছা আর টেন আর এম টেন আর এম এর রেট হচ্ছে আমাদের আপনার বারো হাজার পাঁচশো টাকা টেন আর এম আর আমাদের আপনার সেভেন আর এম কেবল হচ্ছে আট হাজার পাঁচশো আর ষোলো আরএম হচ্ছে সর্বসাইজ ষোলো আর এম হচ্ছে আপনার যারা দশ তালা আট তালা সাত তালা বিল্ডিং এর একবারে মেন লাইন টানতে চায় আবার এসির এই আপনার লিফ্ট এর জন্য ব্যবহার করতে চায় তারা আপনার আমাদের এই কেবলটি নিয়ে ওয়ারিং করতে পারেন এটা রেট হচ্ছে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা এগুলো কিন্তু আমি যে কেবলগুলো রেট বললাম এগুলো কিন্তু সম্পূর্ণ কপার এবং 100% Tama করা আপনারা বাসাবাড়ি নিশ্চিন্তে নির্ভয় ইনশাআল্লাহ নিতে পারবেন অনেকে আছে আমি একটা কথা বলে দেই রওহুল ভাই যে অনেকে আছে যে কি ব্র্যান্ড আনছেন এমএম মিস্ত্রি লিখে dise যে এই কোম্পানি রানবে আপনি এমএম নিয়ে গেছেন কম তামা দেখে শুনে নিয়ে গেছেন মিস্ত্রি বলল যে কে বলছ কি আছেন এটা লাগাইলে আপনার বাসাবাড়ি জইল্লা যায় ওপরে দেবোগা দিল আপনার মনে ভয় টুকাইয়া আপনি আগে বুঝেন জানেন যে এইটা তো আমি গ্রান্টি সহকারে বিক্রি করতেছি যে একশো বছর গ্যারান্টি তামা ফায়ারপ্রুফ এরপরে যদি আর কি গ্যারান্টি চান আমি তো লিখিত গ্যারান্টি দিচ্ছি তো ওই যে মিস্ত্রিটা ভয় ঢুকাই দেয় কারণে এই জন্য মানুষ আসলে নেওয়ার পরে ভয়ের কাজটা করে যে আসলে এত টাকা তো বাড়ি করেছি এই ক্যাবলস নিয়ে নাকি আমার বাড়িঘর পড়ে যাবে তো আপনারা বিশ্বস্ততার সাথে ইনশাল্লাহ সাহসের সাথে ইনশাল্লাহ আমাদের এই প্রোডাক্ট আপনারা বাড়িতে ব্যবহার করতে পারেন আল্লাহ রহমতে ইনশাল্লাহ কিচ্ছু হবে না কারণ তার যদি তামা হয় সেটা একশো বছর হোক দুইশো বছর হোক আপনার বিল্ডিং এর লাইফ হোক বিল্ডিং আর আমি অনলাইনের মাধ্যমে এত ব্যবহার করেছি বা এত বিক্রি করেছি তো আসলে আল্লাহ রহমত ওইভাবে কোনো কমপ্লেন আসে নাই আপনারা ভিডিওগুলো দেখবেন কমেন্টগুলো দেখবেন যদি কেউ নিয়ে যে খারাপ পাইতো তাহলে বলতো যে ভাই আপনার তার নিয়ে তো আমার বাসা বাড়ি পুড়ে গেছে আমি ক্ষতিগ্রস্ত তাই না ভাই আর এভাবে তো কেউ বলেও না যে ভাই আপনার বাসা পুড়ে গেলে ড্যামেজ দিয়ে দেব আর সবচেয়ে বড় কথা কি বলুন ভাই এই যে তার এগুলো দাম বললেন আপনি অনেকেই এটা বলে না আপনার এই বলার একটাই উদ্দেশ্য যখন আপনি নবপুরি তার তার ক্রয় করার জন্য আসবেন ঠকবেন না যেখান থেকে আমার খেলবো মনে করেন আপনার দোকানে আমি চলে আসতে খেলার জন্য আমার বিশ গছ তার লাগবে দিবেন নাকি ভাই সরাসরি দোকানে এসে আপনি দশ বিশ তিরিশ যে বেনে নিতে চান তারপর পঞ্চাশ গজের কয়েল করেছি যারা লাল কালো মিলিয়ে নিতে চাই এক কয়েল নিবেশ কোয়েল গজের আমাদের পঞ্চাশ গজের কয়েল করেছি আমরা এক কয়েল নিতে চাই মিলিয়ে তাদের জন্য এই করা

5 বছর ওয়ারেন্টি যারা মানে দোকানদাররা আসলে এটা গ্যারান্টি দিবে কিন্তু আমরা bariala দের এটা দোকানদার bariala আজীবন গ্যারান্টি আমার আজীবন গ্যারান্টি আচ্ছা আচ্ছা তো এগুলো আমরা বিক্রি করতেছি আপনার ডাবল সার্কিট ব্রেকার এগুলো 580 এবং কপার সম্পূর্ণ কপার এগুলো 580 টাকা চলে যাবে বুঝলে স্যার তারের পর তারপরে রয়েছে সিঙ্গেল সিঙ্গেল আমরা বিক্রি করতেছি দুইশো নব্বই এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এবং হান্ড্রেড পার্সেন্ট অটো হবে আপনারা চেক করে প্রতিষ্ঠানে এসে শর্ট সার্কিট করে প্রয়োজনে আপনার ক্রয় করবেন আমার মুখের কথার উপরে তারপরে তারপরে রয়েছে আমাদের যে নিজস্ব একটা গ্যাং সুইচ এই যে সুন্দর একটা এটা ছিল সিঙ্গেল এটা ছিল ডাবল না ভাই এটা ডাবল জি এটা 290 এটা 580 আমি সবগুলো রেট বলে দিয়ে এজন্য যাতে কাস্টমার ভাইদের আইডিয়া না থাকে এই যে একটা সিরিজ এটা মার্বেল সিরিজ এবং মেটাল বডি এবং স্ক্রু সহ এই স্ক্রু সহ আমাদের পিতল এবং

সত্য কথা বলতে নিল ভাই অনেকেই মনে করে যে এই গ্যাং সুইচ মনে হয় হাজার হাজার টাকা লাগে যার করে মানুষ কম দামে এগুলো লাগে অথবা অনেকেই রয়েছে কম দামে যেগুলো রয়েছে সেগুলো লাগে অর্থাৎ চার রুমের চার হাজার টাকা হলে কিন্তু আপনি গ্যাং সুইচ

এবং আমরা এগুলো কিন্তু গ্যারান্টি সহকারে আস্তার সাথে আমরা বিক্রি করে আসতেছি এই জিলন ইলেকট্রিক ইনশাআল্লাহ তো তারপরে এগুলো ভাই এখানে রয়েছে কিন্তু অসংখ্য গ্যাং সুইচ এই গ্যাং সুইচের পরে আপনার এই হোল্ডার আচ্ছা এই হোল্ডার গুলো আমরা বিক্রি করতেছি আমরা তিন পেস একসাথে এটা 72 টাকা এটা চারটা মডেল আছে 1 2 3 4 72 টাকা পার পিস 72 টাকা পার পিস এই একটা হোল্ডার রয়েছে খুব সুন্দর পিতল কন্টাক্ট এগুলো আপনার পঞ্চাশ টাকা তো এরকম আমাদের অনেক কোয়ালিটির মাল রয়েছে যারা আপনারা ভিডিও এগুলো কি বলা হয় এগুলো হচ্ছে আপনার ওই যে সার্কিট ব্রেকার বক্স তারপরে এই যে প্যানেল লাইট রয়েছে তারপরে এই যে স্পট লাইট রয়েছে স্পট লাইট সিটির অনেক চলে ভাই স্পট লাইটটা অনেক চলে দেখেন এই একটা লাইট কিন্তু এটা আমি যদি একটু চেক করে দেই এটা কিন্তু কালারিং এটা আজকে ভিডিওতে যে রেটগুলো বলা হবে সেম দামে মাল পাবে কিনা বলেন তো ভাই যে দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো রবিউল ভাইয়ের ভিডিও দেখে যারাই আসবে আমি যে রেট বলেছি এখান থেকে একটা টাকা বাড়বে না এক টাকা বাড়বে না একটা গো বাড়বে না যে তার বলেছেন যে দাম সে পাবেন পাবে বলেছি সে দামই পাবে ইনশাল্লাহ মানে আপনি বাড়ি তৈরি করতেছেন 50 গোল টানিবেন ব্যান্ডেড পরিবর্তে এটা এগুলো নিবেন মিনিমাম 20 থেকে 40000 টাকা সেভ পাবেন আপনারা ভিডিওটা দেখেন দেখলে একটা আইডিয়া পেয়ে যাবেন আবারো বলছি মূল অনিকেত কাটার মোজা কমপ্লেক্স আপনারা রিকোয়েস্ট করেছিলেন বলে কিন্তু আমি এসেছি এই প্রতিষ্ঠানে আপনারা যারা কাটার মোজা কমপ্লেক্স আসবেন সত্য কি মিথ্যা ভাই কে যারা চিনেন দেখে যান শুনে যান আমার দর্শক যারা রয়েছেন এখনো যারা চিনেন না ভাই কে দেখে যান ইনশাল্লাহ